বছরের শেষ ঘোরাটা ঘুরে নিচ্ছি, তাও আবার প্রিয় মানুষের সাথে। কে বলতে পারে সামনে বছরে যদি এই দিনগুলো আর না পায়। তাই তো জীবনে যখন যে সময় আসবে সেই সময়টাকে এনজয় করা উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যেহেতু বছর শেষ হতে আর মাত্র কয়েকটা দিন আছে, তাই ভাবলাম মেয়েকে নিয়ে একটু ঘুরে আসি। আর আজকে আমার হচ্ছে ডক্টর দেখানোর ডেট আসলো, তাই ভাবলাম এই সুযোগে একটু মেয়েকে নিয়েও পার্কে ঘুরে আসি। এই তো রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর আমার মেয়ের তো ঘুমানোর টাইম, দুপুরের পরে হচ্ছে ওর ঘুমানোর টাইম, তাই ও হচ্ছে যাইতে যাইতে ঘুমিয়ে পড়ছে। আর রাস্তার এই পাশে যে সরিষা ক্ষেত দেখে এত ভালো লাগতেছে, সবুজের মধ্যে হচ্ছে কি মনে হচ্ছে কি এক টুকরো হলুদেরই ফুটে আছে, এত ভালো লাগছে। এই তো ডক্টর দেখিয়ে তারপর হচ্ছে আমরা চলে আসলাম পার্কের ভিতরে। মেয়েকে নিয়ে অনেকদিন পরই পার্কে চলে আসলাম। আর আমাদের সিরাজগঞ্জবাসীদের জন্য তো একটাই জায়গা, মানে জেলখানার ঘাট আর হচ্ছে চায়নাবাঁধ, তাছাড়া তো মানে নতুন কোনো জায়গায় নাই। তাই চলে আসলাম, যেহেতু বাচ্চা আছে তাই হচ্ছে ওকে নিয়ে একটু পার্কের ভিতর ঢুকে পড়লাম। এই তো আমার মেয়েকে একটা বেলুনও কিনে দিয়েছি, সে তো বেলুন ছাড়া তো আসবেই না, বেলুন দেখলে পাগল হয়ে যায়, তাকে তাই একটা বেলুন কিনে দিয়েছি। আর ওই তো মেহরিশের বাবা, আমি একটু পার্কের ভিতর দেখতেছিলাম আর মেহরিশও দেখতেছিল, অনেক অনেক মানুষ। আর অনেকদিন পরই এই পার্কে আসলাম, মানে বেশ অনেকদিন পরে আসলাম। মেহরিশ যেহেতু মানে একটু সব কিছুতেই ভয় পায়, কোনো রাইডে উঠতে চায় না, তাই হচ্ছে আসি না, যে ও ভয় পায় দেখে আসি না। তাই ভাবলাম যেহেতু বছরের শেষ তাই একটু ঘুরতে বের হলাম। এই তো ঘুরতে ঘুরতে সব কিছু দেখতে দেখতে দোলনার কাছে চলে আসলাম। মা আমি একটু দোল খাচ্ছিলাম, মেহেরিশের বাবা হচ্ছে আমাদেরকে ঠেলা দিচ্ছিল। মেহেরিশ তো দোলনায় দেখলে খুবই খুশি হয়, ও তো উঠতে চায়। তো এরপর আমি একটু বসে বসে সব কিছু দেখতেছিলাম। জীবনে একটু হাসি খুশি থাকতে হলে জীবনে ঘোরাফেরারও দরকার, কারণ ঘুরতে গেলেও একটু নিজেকে ফ্রেশ লাগে, অন্যরকম লাগে, সব কিছু একটু ভালো লাগে। আর অনেক দিন ধরে যেহেতু আমার একটু দাঁতের সমস্যা, আমার পরিমাণ এত পরিমাণ মানে ব্যথা দাঁতের, কি আর বলবো, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি, ভালো লাগতেছে না কিছু। আর যেহেতু বছর শেষ, এই বছরটা যে কেমন করে চলে গেল বুঝতেই পারলাম না, কোথা থেকে শুরু হলো আর কোথায় যে শেষ হলো কিছুই বুঝতে পারলাম না। বছরে কি পেলাম না পেলাম কোনো কিছুই মনে নাই, যে এই বছরে কি হারালাম আর কি পেলাম সেটাই নিজেরও মনে নাই। জীবনে যদি হাসি খুশি থাকতে চান তাহলে জীবনের সব কিছুকেই গুরুত্ব দিবেন, দেখবেন জীবনে অনেক হাসি খুশি থাকতে পারবেন। আর জীবনে যদি মনের মতো একজন জীবনসঙ্গী পাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট পরিমাণ খুশি, কারণ আমার জীবনসঙ্গী আমার মনের মতোই, যাকে বললে সে সব কিছুই বুঝতে পারে। আর আজকের দিনটা মা মেয়ে মিলে অনেক এনজয় করলাম, অনেক হাসাহাসি করলাম। এই তো আমি একটু আমার মেয়েকে নিয়ে একটু ঘোরাঘুরি করতেছিলাম, ও এগুলো খুব পছন্দ করে, ওকে নিয়ে কেউ কিছু করলে ও খুব পছন্দ করে, তাই একটু ওকে নিয়ে আমি ঘুরতেছিলাম। ও আবার বলতেছে আম্মু এরকম করো, এই তো এগুলো করতেছিলাম। তারপর দুজন মিলে দৌড়াদৌড়ি করলাম, অনেক কিছু করলাম। আর এ পাশে মানে পার্কের গাছে এত এত সুন্দর সুন্দর ফুল, আমার তো সবগুলো ফুল দেখলেই অনেক ভালো লাগে, তাই একটু এগুলোরও ভিডিও নিয়ে নিলাম।
এই তো একটু মা মেয়ে দৌড়াদৌড়ি করতেছিলাম। আর এই বছরে হয়তো এটাই আমাদের ঘুরে ফেরা, আর তো মনে হয় বের হওয়া যাবে না, মানে বের হওয়ার সময় নয়। সামনের বছরে আমাদের কিছু প্ল্যান আছে, ইনশাল্লাহ সেটাও আপনারা দেখতে পারবেন। এই তো দেখতে দেখতে অনেকটা মানে সময় কেটে গেছে, যেহেতু বিকালও চলে আসে, মানে শীতের দিন, আর মানে একটু দেরি করলে বাচ্চারও ঠান্ডা লেগে যাবে, যেহেতু বাইকে যাব। তাই আর বেশি সময় নষ্ট না করে আর একটু মানে মেয়েকে নিয়ে একটু ঘুরলাম। তারপর আমার মেয়ে তো বেরই হতে চায় না, হচ্ছে প্রচুর বাচ্চা দেখছে না, বাচ্চা দেখে আর বেরই হতে চায় না, ও শুধু এর একে ওকে দেখতেছে। এই তো দেখতে দেখতে চলে আসলাম পার্কের ভিতর থেকে বের হয়ে পড়ে। তারপর হচ্ছে আমি একটা ফুচকা, মানে ফুচকা না, এটা হচ্ছে ভেলপুরি অর্ডার দিয়েছিলাম, একটু ভেলপুরি খাচ্ছিলাম। আর পাশে আমার হচ্ছে একটা কিউট কিউট বাবু এসে আমার কাছে বসছিল, আমার মেয়ের সাথে কথা বলতেছিল, খেলতেছিল, অনেক হাসাহাসি করতেছিলাম। আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম, বেবি তোমার নাম কি? এ ও অনেক কথা বলতেছিল, আমাকে বলতেছে দেখো আমাকে কত কিউট না। আমি ওকে বলতেছিলাম সত্যি তুমি অনেক কিউট, মাশাআল্লাহ অনেক কিউট মেয়েটা। আর এই তো খাওয়া শেষ করে আমরা একদম বের হয়ে পড়লাম। বের হতে হতে আমাদের সন্ধ্যায় হয়ে গেছে, যেহেতু বের মানে দেরি করতে চাই নাই, তাও অনেক কারণেই দেরি হয়ে গেছে। সব কিছু মিলেই আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।